সে ভাই, এই যে ল্যাপটপ দিবেন বলেন যে এটা কো?
এটা কি ল্যাপটপ দেখেন না আপনি? এটা কি ল্যাপটপটা?
ও এটা না?
হ্যাঁ, ল্যাপটপ এটাই।
ও আচ্ছা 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 ঠিক আছে নিলাম। হ্যাঁ,
কি ল্যাপটপ ল্যাপটপ নিলাম, এটা আপনার লাগে নাকি?
কার লাগা?
এটা হচ্ছে আজকে নিক থেকে যারা পূর্বে কেনাকাটা করছিল এই পুরস্কার বিজয়ের জন্য, পুরস্কার বিজয় আসতেছে, ল্যাপটপ আমরা পুরস্কার বিজয় দেবো, আমরা দেবো কে?
হ্যাঁ, ও ভাই সরি ভাই, আমি মনে করছি এটা আমার দিবেন বলে আমার দাওয়াত দিছেন ভাই,
তা আপনি তো মনে করবেন ল্যাপটপ না, এটা মনে করারই কথা।
দুঃখিত ভাই।
ঠিক আছে।
ভাই ল্যাপটপটা তো এবারে আমার দিল না, মোবাইল না দিবেন একটা কইছেন, মোবাইলটা আমার দেন।
জি ভাই। অন অন কি করন কনসে, আপনারা আইছেন ল্যাপটপের লাগে, এখন ল্যাপটপ তো ভাই আপনারা দিতার না, মোবাইল একটা আছে, আপনি কইয়া দেখতারেন আর কি। অন আপনি কুমিল্লার মানুষ যদি খাতিরটা ওইরকম জন্মা যায় আপনার লগে, তাহলে হয়তো দিয়েও দিতে পারে, আপনি কইয়া দেখেন। কিন্তু ভাই আমার আগেই কথাবার্তা বালা, আমি কিন্তু ভাই কুমিল্লার মানুষ হইলো আমি কিন্তু এটার মধ্যে যদি মাতবরি করতাম না, এটা যারটা তাতে বুঝা লইয়া নাম নেমে। মোবাইলও কিন্তু আরেকজনের লেগে আনছে, মোবাইলও আরেকজনের লেগা, এটাও গিফটের।
মোবাইল আরেকজন লাগা, এটাও কি গিফটের?
এটা হচ্ছে আমরা ওই যে প্রথম যে উদ্বোধন করছিলাম, মনে আছে আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি এবার আইছিলেন সেই সময় উদ্বোধনের সময় আরো একজন আছিল আমরা যাতে কিনা স্ক্র্যাচ কার্ড ঘষা মোবাইল ফেলেছে।
রূপায়ণ দেলোয়ার টাওয়ার সম্পর্কে তো ইতিমধ্যে আপনারা জানছেন অথবা অনেকেই চিনেন জানেন। ইতিমধ্যে এই মার্কেটটা কুমিল্লার ভিতরে খুবই পরিচিতি এবং জনপ্রিয়তা পাইছে। এটার দোতলায় একটা শোরুম আছে। এটা মূলত একটা কাপড়ের শোরুম। যারা এক্সপোর্ট কোয়ালিটির কাপড় চোপড় পরতেন চান অথবা পরেন তারা লেগে হইতে পারে এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাঁচ তারিখ থেকে জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এন চলতে আছে বিরাট discount offer, up to fifty percent discount N পাইতেন পারেন। মনে রাখবেন সব কাপড়ের ডিস্কাউন্ট কিন্তু একরকম না, কোনোটা তিরিশ পার্সেন্ট, কোনোটা চল্লিশ পার্সেন্ট, কোনোটা পঞ্চাশ পার্সেন্ট। যারা আমার এই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন এবং শেয়ার করার সময় লিখবেন বেলাল ভাই টু জিরো ফাইভ জিরো, তারা এক্সট্রা আরো ফাইভ পার্সেন্ট ডিস্কাউন্ট পাইবেন। অর্থাৎ যেই পোশাকে তিরিশ পার্সেন্ট ডিস্কাউন্ট আছে তারা ভিডিওটা শেয়ার করে আমার এই কোডটা লিখবেন বেলাল ভাই টু জিরো ফাইভ জিরো, তারা আরো এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আজকে এন আইসি, তারা যখন গ্র্যান্ড ওপেনিং করছে ওই সময় একটা অফার ছিল, নির্দিষ্ট অ্যামাউন্টের কাপড় কিনলে তারা একটা কুপন দিব, এই কুপনের উপরে লটারি করে দুইজনরে তারা পুরস্কার দিব, একজনরে ল্যাপটপ আরেকজনরে একটা অ্যান্ড্রয়েড মোবাইল। তারা তারার কথা রাখছে, এই লটারিটা ড্র হইছে, এখন দুইজনে এই পুরস্কারটি পাইছে, তারা এটি লয়ে যাব। এই জিনিসটা আপনারা দেখাইতাম আইছি।
আসসালামু আলাইকুম কুমিল্লাবাসী, আমরা কুমিল্লাবাসীকে কথা দিয়েছিলাম নিক লাইফস্টাইলের উদ্বোধন উপলক্ষে দুইজন বিজয়ীকে আমরা একটা অ্যান্ড্রয়েড ফোন এবং একটি ল্যাপটপ উপহার দিব। নিক লাইফস্টাইল সেই ক্ষেত্রে কমিটেড এবং কোনো প্রকার স্বজনপ্রীতি ছাড়াই যারা প্রকৃত বিজয়ী ছিল তাদের হাতে তাদের গিফটটুকু পৌঁছে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। তারই ধারাবাহিকতায় আজকে নিক lifestyle Comilla ব্রাঞ্চ থেকে আয়োজন করা হয়েছে বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেওয়ার জন্য। আমাদের আজকে দুজন বিজয়ের মধ্যে আমরা একটা ল্যাপটপ এবং একটা অ্যান্ড্রয়েড ফোন আমরা উঠিয়ে দেব। এবং তারই পাশাপাশি নতুন একটা ঘোষণা হচ্ছে, নিক লাইফস্টাইলে আজকের এই ভিডিও থেকে শুরু করে আমাদের একত্রিশে জানুয়ারি পর্যন্ত up to fifty percent discount চলবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি তো কামের কাম করে দিছেন, এই যে ছক্কা লাগাই দিছেন।
কি কাম ভাই? ভাই সক্কা না ভাই, চাইনা না হয়েছে ভাই।
আচ্ছা যাই হোক ভাই, আপনি তো কুমিল্লার মানুষ।
জি ভাই, কুমিল্লা।
আচ্ছা, এই যে তারা জিনিসটা দিল, এই ল্যাপটপটা দিল, এবং আপনি তো একটা কাপড় ইউজ করছেন, ব্যবহার করছেন এখান থেকে কিনা, এই কাপড়টা কেমন হয়েছে আর এটার যে পাইছেন আপনি, এই অনুভূতিটা আমরা আমাদের কাছে একটু প্রকাশ করেন।
জি ভাই, জি ভাই, সত্যি আসলে মূলত নাইক ফ্যাশনের উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে উদ্বোধনী উপলক্ষে ডিসকাউন্ট ছিল, স্পেশাল অফার ছিল। আর এই অফার উপলক্ষেই আমাদের একেবারে মানে দিনের শেষ পরে আসা এখানে আর কি। তো এসে আমরা যে ল্যাপটপ আমাদের জন্য অপেক্ষা করছে ওইটা আমরা আমাদের জানা ছিল না, কিন্তু আসলেই সেই ল্যাপটপ আমাদের জন্যই ছিল। সেটা যখন আমরা কাপড় কেনার পর কাঠ ঘষতেছিলাম তখনই বুঝতে পারলাম যে ল্যাপটপ আমাদেরকে চায়। আসলে সত্যিই ল্যাপটপে আনন্দিত, উৎসাহিত। আর তাদের কাপড়ের মান নিয়ে আসলে কোনো প্রশ্ন নেই। কাপড় তো প্রায় অনেকদিন ব্যবহার করা হয়েছে, আমার বাচ্চারা পরেছে। আমি মনে করছি যারা আসবে, যারা কাপড় নিয়েছে, সকলেই তার কাপড় পরে, আরামদায়ক কাপড় পরে এবং টেকসই কাপড় পরে সে আসলে উৎসাহিত হবে, উপকৃত হবে।
তো লাগাইছিলাম ভাই দুই মাস আগে, তিন মাস আগে,
যাক আলহামদুলিল্লাহ। কার জন্য ড্রেস কিনছিলেন?
মানে নিজের জন্য কেনাকাটা করছিলাম।
তো এখন এই যে মোবাইল ফোনটা পাইছেন, এটার অনুভূতিটা আপনি একটু আমরা প্রকাশ করেন।
অবশ্যই আলহামদুলিল্লাহ, যেহেতু একটা কেনাকাটা শপিং করতে গেলে যখন এটা কেনাকাটা করে যদি কিছু একটা প্রাইস পাওয়া যায়, অবশ্যই এটা তো একটা আনন্দের বিষয়, আর সেটা অবশ্যই একটা ভালো লাগার বিষয়, ভালো লাগছে অবশ্যই। আর এখন যেহেতু কেনাকাটা করা আমাদের কুমিল্লাতে এখন অনেক বিভিন্ন ব্র্যান্ড আসতেছে, তার মধ্যে যেহেতু আমাদের বড় ভাই আসছে নিক লাইফ স্টাইলকে নিয়ে, অবশ্যই রিপ্রেজেন্ট করতেছে, অবশ্যই তার জন্য স্বাগতম। যেহেতু কেনাকাটা
ভাই আপনি যে ড্রেসটা নিছেন ওইটা মানে কেমন, ওইটা সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, ড্রেসের কোয়ালিটি তো অবশ্যই ভালো। যেহেতু আমি যখন ভাই তারা নিক লাইফ স্টাইল শুরুতেই যখন ওপেনিং করছিল ঢাকাতে, তখনই আমি ওদের ফেসবুক পেজে দেখছিলাম, ওদের পেজে দেখা আমি বলছিলাম বাইরে নেওয়ার জন্য। তখন মানে ভাই বলতেছে যে আমরা কুমিল্লাতে তো শোরুম ওপেন করতেছি, কুমিল্লা থেকে নিও। তখন আমিও দেশে গেছিলাম, তখন ওই সময় ওপেন শোরুম ওপেন করছে, কাপড়ের কোয়ালিটি অবশ্যই ভালো।
এন আপনারা যেমনে আইবেন, যারা জাঙ্গাইলা হইয়া কান্দিরপাড় ঢুকবেন তারা কান্দিরপাড় এই ফুবালি চত্বর নেমে যাবেন। ফুবালি চত্বরতে যেই রোডটা শাসনগাছার দিকে গেছে এইদিকে এক মিনিট আটলই হাতের ডাইনে টাউন হল সুপার মার্কেটটার লগে রূপায়ণ দেলোয়ার টাওয়ার, এই টাওয়ারের দ্বিতীয় তলায় চলে আইবেন। আর যারা চকবাজার দিয়ে আইবেন অথবা কুমিল্লা ঈদগাহ দিয়ে ঢুকবেন তারা সোজা কান্দিরপাড় চলে আইবেন। কান্দিরপাড়তে যেই রোডটা শাসনগাছা দিয়ে গেছে এই রোডে এক মিনিট আটলই হাতের ডাইনে টাউন হল সুপার মার্কেটটার লগে রূপায়ণ দেলোয়ার টাওয়ারটা, এটার দোতলায় চলে আইবেন। আর যারা শাসনগাছাতে আইবেন তারাও সোজা কান্দিরপাড় চলে আইবেন। ফুবালি চত্বরের আগে দিয়া হাতের বামে রূপায়ণ দেলোয়ার টাওয়ার, এটার দোতলায় চলে আইবেন। এনহন আছে সব ধরনের শীতের কাপড়, নিউ বর্ন বাচ্চা হইতে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত, পুরুষ এবং মহিলা অথবা ছেলে এবং মেয়ে হগলে লেগে শীতের কাপড়। এছাড়াও jeans pant, gabardine pant, trouser, formal shirt, casual shirt, frock, salwar kameez, three piece, two piece, এমনি সবকিছু এন আছে। আগের অফারের যেই ল্যাপটপটা, এই ল্যাপটপটা পাইছে এই ভদ্রলোক, আর মোবাইলটা পাইছে একজন প্রবাসী ভাই যিনি দেশে নাই, উনার প্রতিনিধি হলো এই ভদ্রলোক। আর প্রবাসী ভাই মোবাইলে ভিডিও কলে আমরা লগে কথা কইছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।